ইমাজিন করেন তো, একটা কোম্পানি, যে কোম্পানিটা এত পাওয়ারফুল যে এই কোম্পানিটা এর কাস্টমারদের এগেনস্টে যুদ্ধ ঘোষণা পর্যন্ত করতে পারে। আমি মনস্তাত্ত্বিক যুদ্ধের কথা বলতেছি না, এই কোম্পানি এর কাস্টমারদের গুলি পর্যন্ত করতে পারে। এই company at its height 400 million মানুষের ওপরে রাজত্ব করেছে এবং এই কোম্পানির এত পাওয়ার ছিল যে এই কোম্পানি দেশ পর্যন্ত দখল করে ফেলতো এই কোম্পানিটা চালানোর জন্য। আমি যে কোম্পানির কথা বলতেছি এটার নাম আপনারা সবাই জানেন, তবে এর ইতিহাস আপনারা সবাই জানেন না। এই কোম্পানির নাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আজকে আমি আপনাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির গল্প বলবো এবং এই গল্প এত ইন্টারেস্টিং, আমার ধারণা আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যায়। 1600 সালের শেষ দিন, ডিসেম্বরের 31 তারিখ, একটু পরেই 1601 সাল শুরু হবে, নিউ ইয়ার শুরু হবে। এরকম একটা দিনে রাত্রেবেলা অ্যাকচুয়ালি কুইন এলিজাবেথ খুব ইন্টারেস্টিং একটা কাজ করে। লন্ডনের একদল ব্যবসায়ী কুইন এলিজাবেথের কাছে ইন্টারেস্টিং একটা প্রপোজাল নিয়ে আসে এবং কুইন এলিজাবেথ এই প্রপোজালে রাজি হয়। কুইন এলিজাবেথ এই ব্যবসায়ীদের একটা খুব পাওয়ারফুল রাইট দেয়। রাইটটা কি? রাইটটা হলো এই ব্যবসায়ীরা এখন থেকে ইস্টের সাথে ব্যবসা করতে পারবে। ইস্টের মধ্যে অনেকেই পড়ে, বাট পূর্বের সাথে ব্যবসা বলতে তখন বোঝানো হতো ভিয়েতনামের সাথে ব্যবসা করা, ভারতবর্ষের সাথে ব্যবসা করা এবং সাউথ ইস্ট এশিয়া অঞ্চলে যারা যারা আছে তাদের সবার সাথে ব্যবসা করা। এই কোম্পানির অফিসিয়াল নাম দেওয়া হইল, আমি এখানে লিখে রাখছি, the Governor and Company of Merchants of London Trading into the East Indies. সংক্ষেপে আমরা সবাই যেভাবে চিনি ওইটাই নাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আপনার বুঝতে হবে এই সময় কিন্তু ব্রিটিশরা ইন্টারন্যাশনাল ব্যবসা বাণিজ্যে এত ভালো পারফর্ম করতেছে না কম্পেয়ার টু ডাচরা, কম্পেয়ার টু পর্তুগিজরা এবং কম্পেয়ার টু ইউরোপের অন্যান্য কাউন্টার পার্ট যারা আছে তারা। ডাচ, পর্তুগাল, স্পেন এই তিন রাজ্য অনেক দিন ধরেই ইস্টের সাথে ব্যবসা করতেছিল এবং ব্রিটিশরা 1600 সাল পর্যন্ত ইস্টের সাথে তেমন কোনো ব্যবসা ইস্টাবলিশ করতে পারে নাই। ব্রিটিশ রাজ্য কিন্তু বিশাল, ব্রিটিশ রাজ্যের আবিষ্কারও অনেক, কিন্তু এই একটা জায়গায় গ্লোবাল বাণিজ্যর ক্ষেত্রে ব্রিটিশ রাজ্য বেশ বড় ধরনের সাফার করছে এবং ওরা কখনোই নিজেদের একটা স্ট্রং গ্রাউন্ড বানাইতে পারে নাই ইন্টারন্যাশনাল মাল্টি ন্যাশনাল কোম্পানি দাঁড় করানোর জন্য। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেট করা হইল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোল কি, এটা একদম খুব সিম্পল, একটা কাগজে আপনি লিখে ফেলতে পারবেন এটা গোল কি, কোনো মানে ঝামেলা করার চেষ্টা করে নাই ওরা। ইউরোপে মরিচ, সিনামন, জিরা এগুলোর চাহিদা অনেক বেশি। এশিয়ায় মরিচ, সিনামন, মশলা টশলা এগুলো সব পাওয়া যায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করবে, এশিয়ায় যাবে, মশলা টশলা কিনবে, ইউরোপ নিয়ে আসবে এবং তারপর মশলাগুলো বেচবে, ইনকাম হবে, এটাই ব্যবসা। এই ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির খুব সিম্পল ব্যবসার রুল। না ওদের কোনো দেশ দখল করার পরিকল্পনা ছিল, না ওদের কোনো যুদ্ধ বিদ্রোহ বাজানোর পরিকল্পনা ছিল, কোনো পরিকল্পনা ছিল না। সিম্পল পরিকল্পনা ছিল যে আমরা ইস্টের সাথে একটা ব্যবসা স্থাপন করব। তো যেই প্ল্যান সেই কথা। নতুন বছর শুরু হলো এবং স্যার জেমস নামে একটা লোক ছিল, সে 4টা জাহাজ নিয়ে রওনা হইল ইস্টের পথে। উদ্দেশ্য ইস্ট থেকে মশলা কিনবো। যাইতে লাগবে কতদিন? 2 বছর। 4টা জাহাজ নিয়ে কেন যেতে হয়েছিল তার দুইটা কারণ। এক নম্বর কারণ হলো এই জার্নিটা এত সহজ জার্নি না, একা একা বা কম মানুষ নিয়ে এই জার্নিতে যাওয়া সম্ভব না, কারণ যেই রাস্তা দিয়ে যাবে পানিপথে সে একই রাস্তা দিয়ে ডাচ জাহাজ যায়, সে একই রাস্তা দিয়ে পর্তুগিজ জাহাজও যায় এবং এই জাহাজগুলো কিন্তু একে অন্যকে অ্যাটাক করে ওই সময় যখনই দেখে। সো এই সেম রাস্তা দিয়ে যে এতগুলা দেশের এতগুলা জাহাজ যাবে, যেই জাহাজের বা যেই দেশের লোকবল বেশি তারাই আসলে জিতে ওই সাইড নৌকার যুদ্ধগুলায়। সেই কারণে 4টা জাহাজ নিয়ে যেতে হয়েছে। এবং সেকেন্ড আরেকটা যেই কারণ সেটা হলো যত বেশি জাহাজ নিয়ে যাব তত বেশি মালামালি তো আনতে পারবো। সো অনেক জাহাজ নিয়ে যদি না যাই তাহলে তো মালামাল আনা সম্ভব না অনেক। শুরুর দিকে ব্রিটিশরা বিশাল স্ট্রাগল করে। ওদের পরিকল্পনা ছিল যে ওরা ইন্দোনেশিয়া যাবে প্রথমে। ইন্দোনেশিয়ায় মশলার বিশাল ভান্ডার আছে ওরা জানে, এবং ইন্দোনেশিয়ার থেকে ওরা মশলা নিয়ে ইউরোপে ফেরত চলে আসবে। কিন্তু ইন্দোনেশিয়াতে ডাচরা এত স্ট্রং ছিল যে ইন্দোনেশিয়ার ধারে কাছ পর্যন্ত যাইতে পারে না ব্রিটিশ জাহাজ। তো ইন্দোনেশিয়া যেহেতু যাইতে পারে নাই, কি করবে, আশপাশে কি আছে, একটা দেশ দেখা যায় যেটা ইন্দোনেশিয়ার মতো অত লুক্রেটিভ না, অত লোভনীয় না, বাট যেহেতু ইন্দোনেশিয়া যাওয়াই যাইতেছে না, কোনো একটা জায়গায় তো যাইতে হবে, ফেরত তো চলে যাওয়া যায় না, সো এই দেশেই আমরা জাহাজ ফিরাই। যে জায়গায় জাহাজ ভিড়ে ওই জায়গাটার নাম ইন্ডিয়া, ভারতবর্ষ, এবং ভারতবর্ষে তখন চলছে মুঘল সাম্রাজ্য। তো ব্রিটিশরা যখন Vasco da Gama, Dutch, Portuguese এদের সঙ্গে না পেরে ভারতবর্ষে ওদের জাহাজ ভিড়াইলো, তখন একটা সমস্যা দেখা গেল, ভারতবর্ষে অত মশলা নাই। এবং ইনিশিয়াল যে বিজনেস প্ল্যান ছিল, মশলা কিনবো ইউরোপে মশলা বেচবো, ওই ইনিশিয়াল বিজনেস প্ল্যান অনুযায়ী এখন আর কিছু করা যাচ্ছে না, কারণ ভারতবর্ষে মশলাই পাওয়া যাইতেছে না মুঘল সাম্রাজ্যে। ব্রিটিশরা চিন্তা ভাবনা করে নতুন একটা স্ট্র্যাটেজি বের করলো। স্ট্র্যাটেজিটা কি? ভারতবর্ষে যদিও অত ভালো মশলা পাওয়া যাচ্ছে না, বাট ভারতবর্ষের টেক্সটাইল অনেক ভালো। What if আমরা সেম বিজনেসই করি, বাট মশলার জায়গায় টেক্সটাইল নিয়ে যাই। পরিকল্পনা ফাইনাল, এবার অ্যাকশনের পালা। সম্রাট জাহাঙ্গীর ছিল তখন মুঘল সম্রাটদের একজন, এবং এই সম্রাট জাহাঙ্গীরের কাছে স্যার জেমস নামে একজন অনেক গিফট টিফট, ধন দৌলত, মানে ঘুষ টাইপ জিনিসপত্র নিয়ে যায়। উদ্দেশ্য হলো ওনাকে কনভিন্স করা যে ইউরোপিয়ান যে জাহাজ আসছে, ব্রিটিশ যে জাহাজ আসছে, সেই জাহাজ যেন ভারতের বিভিন্ন জায়গায় ওদের অফিস সেট আপ করতে পারে এবং টেক্সটাইলের ব্যবসা শুরু করতে পারে। সুরাত, মাদ্রাজ, বোম্বে এবং কলকাতা, এই 4 জায়গায় অফিস সেট আপ করার পারমিশন পায় ওরা মুঘল সাম্রাজ্য থেকে। খুবই সিম্পল ডিল, তোমরা আসছো ব্যবসা করো, যেই ডিল আর কি মুঘল সাম্রাজ্য অফার করে ব্রিটিশদের, যে তোমরা আসছো কোনো সমস্যা নেই, ব্যবসা করো, ব্যবসার যে আয় হবে সেটার একটা বড় অংশ ট্যাক্স হিসেবে তোমরা দিবা মুঘল সাম্রাজ্যকে, এবং এই ট্যাক্স দেওয়ার পরে বাকি তোমাদের টাকা তোমরা ব্রিটেনে ফেরত নিয়ে চলে যাও, আমাদের কোনো সমস্যা নেই। শুরু হয়ে গেল ব্রিটিশদের মুঘল সাম্রাজ্যে বা ভারতবর্ষে ব্যবসা। এবং বলা হয়, ইতিহাসবিদরা বলেন, মুঘল সাম্রাজ্যের সবচেয়ে বাজে ডিসিশনগুলোর একটা ছিল ব্রিটিশদেরকে এই মুঘল সাম্রাজ্য বা এই ভারতবর্ষে ব্যবসা করার পারমিশন দেওয়া। পরের কয়েক দশক ধরে ব্রিটিশরা যেই প্ল্যান করে আসছিল সেই কাজই করে। বিভিন্ন এলাকায় ওরা ফ্যাক্টরি বসায়, বিভিন্ন এলাকায় ট্রেডিং অফিস বসায়, বিশাল ব্যবসা হওয়া শুরু হয়। রেগুলারলি বিশাল বিশাল জাহাজ ব্রিটেন থেকে আসে, মশলা নেয়, মশলাও চলে আসছে, কিন্তু টেক্সটাইলের পাশাপাশি তখন ভারতবর্ষে ওরা আবিষ্কার করছে যে না, যেরকম আমরা ভাবছিলাম যে একদমই মশলা হয় না ওইরকম না, এখানেও আসলে মশলা হয়। হ্যাঁ, ওই জায়গার মতো অত হয়তো হয় না, বাট একদম খারাপ হয় এরকম না, উল্টা এখানে মশলাও হয়, আবার এখানে টেক্সটাইলের ব্যবসাও ভালো। জাহাজ ভরে ভরে সব কিছু ব্রিটেনে যাচ্ছে এবং বিশাল বিশাল আয় রোজগার হচ্ছে, ফ্যাক্টরির পর ফ্যাক্টরি হচ্ছে।
পুরা ইন্ডিয়ায় দেখা যাচ্ছে সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এবং মুঘল সাম্রাজ্য কিন্তু হ্যাপি, এমন না যে মুঘল সাম্রাজ্য স্যাড, কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যত বড় লোক হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ট্যাক্সও তত বেশি দিচ্ছে। এবং শুধু ট্যাক্স না, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এমপ্লয়ও অনেক মানুষকে করতেছে। ভারতবর্ষের দেখা যাচ্ছে প্রত্যেক 10 জনের 4 জন, কখনো কখনো 5 জন, কোনো কোনো গ্রামে 10 জন পর্যন্ত সবাই ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি করে। সো মানুষও হ্যাপি যে আমরা একটা কোম্পানিতে চাকরি করতে পারতেছি, কোম্পানি আসছে। মুঘল সাম্রাজ্য হ্যাপি, আমরা অনেক ট্যাক্স পাচ্ছি। ব্রিটিশরা তো অবশ্যই হ্যাপি, কারণ ওদের বিশাল ব্যবসা বাণিজ্য হচ্ছে। সব কিছু যখন এরকম ঠিকঠাক মতো চলতেছে, তার কিছুদিন পরে আওরঙ্গজেব মারা যান। এবং আওরঙ্গজেব যখন মারা যান তখন মুঘল সাম্রাজ্য বেশ দুর্বল হয়ে যায়। আজকে আমরা মুঘল সাম্রাজ্যের ইতিহাসের অত বিস্তারিততে যাব না, বাট আপনারা যদি মুঘল সাম্রাজ্য নিয়ে আলাদা চান আমি একটা ভিডিও বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব। আজকে আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপরে ফোকাসটা রাখবো। 1717 সালের দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তখন সম্রাট ফারুক ছিল একজন মুঘল সম্রাট, উনার সাথে একটা খুব কন্ট্রোভার্সিয়াল ডিল পাশ করে। বেঙ্গল এবং মাদ্রাজ এই দুই এলাকায় এখন থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আর কোনো ট্যাক্স দিতে হবে না, এরকম একটা রুল পাশ করে ওই সম্রাট ফারুক। এখন এই রুল সে কেন পাশ করে? আসল কারণ হইল ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে অনেক টাকা পয়সা এবং অনেক ঘুষ টুস দিছিল, দিয়ে এইটা পাশটা করাইছে। বাট অফিসিয়ালি বলা হয় মুঘল সাম্রাজ্য থেকে যে ওনারা যদি এই দুই অঞ্চলে আরও বেশি ব্যবসা করে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি এই দুই অঞ্চলে আরও বেশি ব্যবসা করতে পারে, তাহলে তো আমাদের মানুষদেরই লাভ, আমাদের মানুষই আরও বেশি চাকরির অপরচুনিটি পাবে, আমাদের মানুষদের জীবনের মান আরও উন্নয়ন হবে। সো ওদেরকে যদি আমি ট্যাক্সের রিবেটও দেই, ট্যাক্স ওদের দিতে হবে না এটা যদি আমি বলিও ওদের কোনো সমস্যা তো নাই, আমাদের মানুষদের লাভ হইলে আমাদেরই তো লাভ, তাই না? এবং এই সেম ফিলোসফি কিন্তু তার 300 বছর 400 বছর পরে এসে এখনও পৃথিবীর বিভিন্ন জায়গায় হয়। ইভেন বাংলাদেশেও আপনারা জানেন যে অনেক অঞ্চল আছে, শিল্পাঞ্চল বলি আমরা, যেসব জায়গায় বিদেশি কোম্পানি এসে কম ট্যাক্স দিয়ে বা অনেক সময় ট্যাক্স না দিয়েও নিজেদের অপারেশন সেট আপ করতে পারে। দুবাই টাইপ অনেক দেশও সিমিলার মডেলে গেছে যে ইন্টারন্যাশনাল যেসব কোম্পানি আছে বা ইন্টারন্যাশনাল যেসব হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস আছে, তোমরা